Hello everyone, welcome to CRP Academy. CRP Academy YouTube চ্যানেলে তোমাদের সকলের জন্য স্বাগত। তো দেখো, আজকে আমরা এই ভিডিওতে ভীষণ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে আপার প্রাইমারি পরীক্ষার নতুন বিজ্ঞপ্তি 2025 সম্পর্কে। তো দেখো, তোমাদের নতুন গ্যাজেট কিন্তু অলরেডি প্রকাশিত হয়েছে। তো এই নতুন গ্যাজেট অনুযায়ী আপার প্রাইমারি পরীক্ষায় বসার ন্যূনতম যোগ্যতা কী রয়েছে, ওকে, এই বিষয়টা নিয়ে কিন্তু আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। পাশাপাশি দেখো, তোমাদের নতুন ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হতে চলেছে এই আপার প্রাইমারি পরীক্ষাতে বসার জন্য, পরীক্ষার পুরো সিলেবাস কী রয়েছে, অর্থাৎ কোন কোন বিষয় থেকে কতগুলো করে নাম্বার আসবে, পুরো নতুন রিক্রুটমেন্ট প্রসেস কী রয়েছে, প্রত্যেকটা বিষয় আলোচনা করা হবে। নেক্সট দেখো, আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা কিন্তু অনেকেই করেছো যে বিএড এবং ডিএড কোর্স চলাকালীন তোমরা এই আপার প্রাইমারি পরীক্ষাতে বসার সুযোগ পাবে কিনা বা ফর্ম ফিল আপ করতে পারবে কিনা। ওকে, নেক্সট দেখো, নতুন 25 নম্বরের একটি পেপার যুক্ত হয়েছে, নতুন 25 নম্বরের একটি পরীক্ষা হবে। তো এই 25 নম্বরের পেপারের জন্য তোমাদের কিভাবে প্রস্তুতি নিতে হবে, কোন কোন বিষয় পড়তে হবে, প্রত্যেকটা বিষয় কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করে দেবো। অর্থাৎ আপার প্রাইমারি ক্ষেত্রে এই নতুন কি পরীক্ষা যুক্ত হচ্ছে এবং এর ব্যাখ্যা কি রয়েছে, প্রত্যেকটা খুঁটিনাটি বিষয় কিন্তু আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। তো দেখো, তোমাদের জন্য প্রথমে ছোট্ট একটি গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্ট। আমাদের CRP Academy তত্ত্বাবধানে দেখো অলরেডি 16 জুন থেকে তোমাদের এই আপার প্রাইমারি পরীক্ষাকে টার্গেট করে নতুন একটি ব্যাচ শুরু হয়েছে, WB upper primary সংকল্প ব্যাচ 2025। এখনও কিন্তু ভর্তি চলছে। কোর্স ফি রয়েছে মাত্র 549 টাকা, 999 টাকার পরিবর্তে বর্তমানে কিন্তু অফার চলছে। ওকে, পরবর্তীতে কিন্তু এই কোর্স ফিটা বাড়তে চলেছে। তো দেখো, তোমরা কিন্তু এই ব্যাচে তোমাদের পরীক্ষার অফিসিয়াল সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা বিষয় পেয়ে যাবে, যেমন সম্পূর্ণ শিশু বিকাশ এবং শিক্ষণ থেকে একদম অধ্যায়ভিত্তিক ক্লাস। নেক্সট তোমরা পাবে দেখো ইংরেজি থেকে সম্পূর্ণ অধ্যায়ভিত্তিক ক্লাস পেডাগজি সহ, বাংলা সিলেবাস অনুযায়ী অধ্যায়ভিত্তিক ক্লাস, বাংলা ব্যাকরণ এবং পেডাগজি সহ। এছাড়া তোমরা যারা বিজ্ঞান বিভাগের ছাত্র, দেখো বিজ্ঞান বিভাগের ছাত্রদের জন্য আলাদা বিষয় রয়েছে এবং যারা কলা বিভাগের ছাত্র তাদের জন্য কিন্তু আলাদা বিষয় রয়েছে। তো দেখো, তোমরা যারা বিজ্ঞান বিভাগের ছাত্র, তো তোমাদের জন্য সমস্ত বিজ্ঞান এবং গণিতের অধ্যায়ভিত্তিক ক্লাস, এটাও কিন্তু পেডাগজি সহ পেয়ে যাবে। এবং তোমরা যারা কলা বিভাগের ছাত্র রয়েছো তোমাদের জন্য সমস্ত সামাজিক বিজ্ঞান, যার মধ্যে রয়েছে ইতিহাস, ভূগোল, সংবিধান, ওকে, সোশ্যাল স্টাডিজ, তো এগুলো তোমরা কিন্তু বিষয় এবং পেডাগজি সহ তোমরা কিন্তু এই ব্যাচে ক্লাসগুলো পেয়ে যাবে। ওকে, অলরেডি কিন্তু দেখো 16 জুন থেকে ক্লাস শুরু হয়েছে, এখনও কিন্তু ভর্তি চলছে। এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9647553612, তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করতে পারো। তোমরা এই ব্যাচে কিন্তু প্রত্যেকটি বিষয়ের টপিক ধরে ধরে অধ্যায়ভিত্তিক ক্লাস, আলাদা আলাদা কিন্তু অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী রয়েছে, প্রত্যেকটা ক্লাসে তোমরা পিডিএফ পাবে। এছাড়া তোমরা কিন্তু প্রচুর প্র্যাকটিস সেট কিন্তু আমাদের এই ব্যাচে পেয়ে যাবে। তো তোমরা যারা ভর্তি হতে ইচ্ছুক তোমরা কিন্তু অবশ্যই এই ব্যাচে ভর্তি হতে পারো। কোর্স ফি রয়েছে মাত্র 549 টাকা। ওকে, তো দেখো, শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের Upper Primary রিক্রুটমেন্ট 2025 নতুন গ্যাজেট অনুযায়ী। ওকে, তো দেখো যোগ্যতা কি লাগবে, প্রথমে আমরা যোগ্যতাটা আলোচনা করে নেব যে যোগ্যতা বা এই পরীক্ষাতে বসার জন্য নতুন যোগ্যতাটা কি লাগবে। তো দেখো, যোগ্যতা এনসিটিই এর নিয়ম অনুযায়ী কিন্তু রয়েছে। নতুন যে গ্যাজেট প্রকাশিত হয়েছে সেখানে কিন্তু পরিষ্কার বলা রয়েছে যে এনসিটিই এর যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী কিন্তু ডিএলএড থাকলে শুধুমাত্র স্নাতক পাস বা গ্র্যাজুয়েশন করলেই হবে, কোনো রকম কোনো পার্সেন্টেজ কিন্তু দরকার নেই। এক্ষেত্রে কোনো 50% নম্বরের দরকার নেই। কিন্তু যদি বিএড থাকে তাহলেও আবেদন করা যাবে, কিন্তু এক্ষেত্রে বিএড থাকলে স্নাতকে কমপক্ষে 50% নম্বর দরকার। অর্থাৎ এখানে যারা ডিএলএড করেছে বা যারা বিএড করেছে সবাই কিন্তু এখানে এই পরীক্ষা বসতে পারবে, কিন্তু যারা শুধুমাত্র বিএড করেছে তাদের স্নাতকে বা গ্র্যাজুয়েশনে কিন্তু কমপক্ষে 50% নম্বরের প্রয়োজন হবে। ওকে, আর যারা ডিএড করেছে তাদের কিন্তু কোনো নম্বরের প্রয়োজন নেই, তারা সকলেই কিন্তু পরীক্ষাতে বসতে পারবে। তো এই হলো যোগ্যতা। আর বয়স রয়েছে 21 থেকে 40 বছর এবং যে কাস্টের যে ছাড় রয়েছে সেই ছাড়টা কিন্তু রয়েছে। এবার দেখো, দ্বিতীয় প্রশ্ন হলো যে যাদের বিএড বা ডিএলএড এখনও সম্পূর্ণ হয়নি, যাদের রানিং চলছে, তারা কি এই পরীক্ষাতে বসতে পারবে কিনা? দেখো, সাম্প্রতিক প্রকাশিত গ্যাজেটে পরিষ্কার বলা রয়েছে যে এনসিটিই এর নিয়মকে কিন্তু ফলো করা হয়েছে এবং এনসিটিই এর নিয়ম অনুযায়ী বিএড এবং ডিএলএড পরীক্ষার্থীরা যাদের ট্রেনিং চলছে তারা কিন্তু প্রত্যেককেই বসার সুযোগ পাবে। অর্থাৎ তোমরা যে প্রশ্ন করেছিলে যে ডিএড এবং বিএড চলাকালীন এই পরীক্ষা বসতে পারবে কিনা বা ফর্ম ফিল আপ করতে পারবে কিনা, অবশ্যই তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। নেক্সট দেখো, একটা গুরুত্বপূর্ণ বিষয় তোমরা মনে রাখবে। দেখো, আপার প্রাইমারির যে tet পরীক্ষা, দেখো ভীষণ গুরুত্বপূর্ণ বিষয়, এবং আপার প্রাইমারির যে পুরো রিক্রুটমেন্ট প্রসেস, এই দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা আলাদা প্রক্রিয়া। একটা কি হয়, একটা শুধুমাত্র আপার প্রাইমারির tet পরীক্ষা হয়, যে tet পরীক্ষা হলো, tet পরীক্ষার নম্বর কত, 150 নম্বরের পরীক্ষা হয়, ওকে, 90-তে পাস হয় এবং এই হচ্ছে সিলেবাস। তাহলে একটা হচ্ছে আপার প্রাইমারি tet পরীক্ষা, শুধুমাত্র tet পরীক্ষা, আর একটা হয় আপার প্রাইমারির পুরো রিক্রুটমেন্ট প্রসেস। এই যে এটা হচ্ছে পুরো রিক্রুটমেন্ট প্রসেস, কী কী দেখো, যেখানে একাডেমিক থেকে থাকবে 10 নম্বর, এই যে tet পরীক্ষা 150 নম্বর, এখানে তোমাদের কিন্তু 40 নম্বরের সমান। অর্থাৎ কেউ যদি tet পরীক্ষায় 150-তে 150 পায় তাহলে 40 পায় 40 পাবে, কেউ যদি 150-তে 100 পায় তাহলে সেই অনুপাতে কিন্তু 40-এ তার নাম্বারটা কমে যাবে। এটা হচ্ছে পুরো রিক্রুটমেন্ট প্রসেস, মানে একাডেমিক থেকে 10 নম্বর থাকবে, ওকে, tet পরীক্ষার থেকে 40 নম্বর থাকবে। লিখিত একটি নতুন পরীক্ষা হবে, সেখানে থাকবে 25 নম্বর, এটা আমি আলোচনা করে দেবো কী বিষয় থাকবে। ইন্টারভিউ হবে, সেখানে থাকে 15 নম্বর, লেকচার ডেমনস্ট্রেশন থাকবে, সেখানে থাকে 5 নম্বর, এবং কারোর যদি পূর্ব শিক্ষকতার অভিজ্ঞতা থাকে সেখানে থাকে 5 নম্বর। তো এই হচ্ছে পুরো রিক্রুটমেন্ট প্রসেস। আর tet পরীক্ষা, আপার প্রাইমারি tet পরীক্ষা এবং আপার প্রাইমারির যে পুরো রিক্রুটমেন্ট প্রসেস, এটি দুটো সম্পূর্ণ কিন্তু আলাদা প্রক্রিয়া।
ওকে, Upper Primary TET পরীক্ষা শুধুমাত্র একটা পরীক্ষা যেখানে পাশ করলে, এখানে কিন্তু অবশ্যই পাশ করতে হবে, পাশ না করলে তোমরা কিন্তু পরবর্তী এই ধাপে অংশগ্রহণ করতে পারবে না। আগে তোমাদের আপার প্রাইমারি পরীক্ষা পাশ করে আসতে হবে। তো ওটাই বলা হচ্ছে যে Upper Primary TET পরীক্ষা শুধুমাত্র একটি পরীক্ষা যেখানে পাশ করলে আপার প্রাইমারি রিক্রুটমেন্ট প্রসেসে অংশগ্রহণ করা যায়। ওকে, তাহলে এবার আমরা দেখে নেবো যে আপার প্রাইমারি টেটের যে লিখিত পরীক্ষা, সেই লিখিত পরীক্ষার সিলেবাসটা কী রয়েছে এবং এই যে আপার প্রাইমারি TET পরীক্ষা, এর উপরেই কিন্তু আমাদের ব্যাচ রয়েছে, সংকল্প ব্যাচ। আমরা কিন্তু ব্যাচে এই প্রত্যেকটা বিষয় কিন্তু কভার করছি। দেখো, তোমাদের আপার প্রাইমারি টেটের লিখিত পরীক্ষার যে সিলেবাসে কী রয়েছে, শিশু বিকাশ এবং শিশু বিজ্ঞান থেকে 30 নম্বর থাকবে, 30টি প্রশ্ন 30 নম্বর থাকবে। প্রথম ভাষা বাংলা থেকে থাকবে 30 নম্বর, দ্বিতীয় ভাষা ইংরেজি থাকবে 30 নম্বর এবং তোমরা যারা বিজ্ঞান বিভাগের ছাত্র তোমাদের জন্য বিজ্ঞান এবং গণিত থেকে থাকবে 60 নম্বর। তাহলে এই হয়ে গেল 150 নম্বর। আর তোমরা যারা কলা বিভাগের ছাত্র তোমাদের এই প্রশ্নটা থাকবে না, গণিত বা বিজ্ঞান থাকবে না, তোমাদের থাকবে সমাজ বিজ্ঞান এবং পেডাগজি, এইখান থেকে থাকবে 60 নম্বর। ওকে, তাহলে এই দুটোর মধ্যে যে কোনো একটা থাকবে, এই দুটোর মধ্যে যে কোনো একটা থাকবে। যারা বিজ্ঞান বিভাগের ছাত্র তাদের গণিত বিজ্ঞান থাকবে, যারা কলা বিভাগের ছাত্র তাদের সমাজ বিজ্ঞান থাকবে। তাহলে এই হলো মোট 150 নম্বরের পরীক্ষা এবং এটাই কিন্তু মূল পরীক্ষা, কারণ এই পরীক্ষা তোমরা যদি পাশ করতে না পারো তোমরা কিন্তু পরবর্তী ধাপে অর্থাৎ আপার প্রাইমারির যে রিক্রুটমেন্ট প্রসেস সেখানে তোমরা কিন্তু অংশগ্রহণ করতে পারবে না। সুতরাং এই পরীক্ষার জন্য কিন্তু খুব ভালো করে প্রিপারেশন তোমাদেরকে এখন থেকেই চালিয়ে যেতে হবে। ওকে, বুঝতে পারলে? তো এইবার আমরা দেখব সম্পূর্ণ আলাদা একটি প্রক্রিয়া, সেটা হচ্ছে আপার প্রাইমারির পুরো রিক্রুটমেন্ট প্রসেস। এখানে তোমাদের নিয়োগ পদ্ধতি মোট 100 নম্বরের মধ্যে কিন্তু তোমাদের ক্যালকুলেশন করা হবে এবং এটা কিন্তু অলরেডি নতুন গ্যাজেটে প্রকাশিত হয়েছে। এই যে নিয়মটা, এটা কিন্তু অলরেডি নতুন গ্যাজেটে প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের একাডেমিক স্কোর থেকে থাকবে 10 নম্বর। যারা গ্র্যাজুয়েশনে 60%-এরও বেশি নম্বর পেয়েছো তোমাদের থাকবে 10-এ 10। যারা 50 থেকে 59 পেয়েছো তোমাদের থাকবে 8 নম্বর দেওয়া হবে এখানে। যারা 50-র কম পেয়েছো তোমাদের কিন্তু এখানে 6 নম্বর দেওয়া হবে। ওকে, নেক্সট দেখো tet নম্বর। tet নম্বরে তোমাদের থাকবে 40। সাপোজ মনে করো কেউ 150-তে 150 পেলো, কেউ মনে করো 150-তে 150 পেলো, সে তাহলে এখানে 40-এ 40ই পাবে। কেউ মনে করো 150-তে 120 পেলো, তাহলে সেই আনুপাতিক হারে তার কিন্তু এখানে নাম্বারটা হবে। ওকে, তো এইভাবে কিন্তু এখানে ক্যালকুলেশন করা হবে। নেক্সট দেখো তোমাদের এরপরে আরেকটি নতুন লিখিত পরীক্ষা হবে এবং এই লিখিত পরীক্ষা সম্পর্কে আমি পরবর্তীতে বলছি। এই নতুন যে লিখিত পরীক্ষা হবে 25 নম্বরের, এই লিখিত পরীক্ষা কী বিষয় রয়েছে, কীভাবে পরীক্ষা হবে, সিলেবাস কী রয়েছে, প্রত্যেকটা বিষয় আমি পরবর্তীতে বলছি। ওকে, নেক্সট দেখো তোমাদের এরপরে ইন্টারভিউ হবে 15 নম্বরের, লেকচার ডেমনস্ট্রেশন তোমাদের পড়াতে বলা হবে, সেটা চেক করা হবে, সেখানে থাকে 5 নম্বর এবং তোমাদের যদি কারোর পূর্ব শিক্ষকতার অভিজ্ঞতা থাকে সেখানে থাকবে 5 নম্বর। ওকে, তাহলে এই হলো তোমাদের আপার প্রাইমারি রিক্রুটমেন্ট প্রসেস। তো এইভাবে তোমাদের কিন্তু 100 নম্বরের মধ্যে তোমাদের মেরিট করা হবে এবং তোমাদের ক্যালকুলেশনটা করা হবে।
তো এইবারে দেখো যেটা বললাম, এই যে 25 নম্বরের পরীক্ষাটা, এই যে লিখিত পরীক্ষা 25 নম্বরের, এই পরীক্ষা সম্পর্কে কি তথ্য রয়েছে, এই পরীক্ষাটা কি রয়েছে, সিলেবাস কি রয়েছে, কীভাবে পরীক্ষা হবে। দেখো আপার প্রাইমারির ক্ষেত্রে যে এই যে নতুন পরীক্ষা, এই নতুন পরীক্ষাটা কি? দেখো এক্ষেত্রে যে নতুন একটি পরীক্ষা যুক্ত হচ্ছে 25 নম্বরের, সেখানে যেখানে ওএমআর অনুযায়ী এমসিকিউ পরীক্ষা হবে। এখানে তোমাদের কিন্তু কোনো ডেসক্রিপটিভ পরীক্ষা হবে না, এমসিকিউ ফরম্যাটে পরীক্ষা হবে এবং তোমাদের ওএমআর অনুযায়ী, যেরকম তোমরা tet পরীক্ষা দাও ঠিক তেমনিভাবে কিন্তু ওএমআর অনুযায়ী এমসিকিউ পরীক্ষা হবে। যখন পরীক্ষার্থীরা 150 নম্বরের পরীক্ষাটা অলরেডি পাশ করবে, মানে আসল যে মূল tet পরীক্ষাটা, সেই tet পরীক্ষাটা পাশ করবে, তখন কিন্তু এই 25 নম্বরের নতুন পরীক্ষা তাদেরকে দিতে হবে। তো এখানে কি বিষয়ের উপর পরীক্ষা দিতে হবে? এখানে সকলের নিজস্ব বিষয় অনুযায়ী কিন্তু পরীক্ষা দিতে হবে। যখন তোমরা দেখবে ফর্ম ফিল আপ তোমাদের শুরু হবে, তখনই তোমরা কিন্তু এই বিষয়টা চুজ করতে পারবে। এই যে আপার প্রাইমারি ফর্ম ফিল আপের সময় এই লিখিত পরীক্ষার জন্য যে বিষয়টা, যে তোমরা কোন বিষয়ের উপর এই 25 মার্কসের পরীক্ষা দিতে চাও, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, গণিত, সেই বিষয়টা কিন্তু তখনই তোমরা চুজ করতে পারবে। এবং তোমরা যে কোনো বিষয়কে চুজ করতে পারবে নয়, তোমরা যে কোনো বিষয় চুজ করতে পারবে না। তোমাদের গ্র্যাজুয়েশনে যদি কোনো বিষয়ে অনার্স থাকে তাহলে সেই বিষয়টা নিয়ে তোমরা চুজ করতে পারবে, অথবা গ্র্যাজুয়েশনে পাস কোর্সে যদি কোনো বিষয় থাকে সেই বিষয়টাও তোমরা নিতে পারবে, এর বাইরে কিন্তু কোনো বিষয় নিতে পারবে না। ওকে, গ্র্যাজুয়েশনে যদি কোনো বিষয়ের উপর 300 নম্বরে তোমরা তোমাদের পরীক্ষা দেওয়া থাকে 300 নম্বরের উপর, তবে সেই বিষয়ের উপর তোমরা কিন্তু চুজ করতে পারবে এবং সেই বিষয়ের উপর এই 25 মার্কসের পরীক্ষা দিতে পারবে এবং এটাও কিন্তু তোমাদের মেরিটে ক্যালকুলেশন করা হবে। দেখো লিখিত পরীক্ষা 25 নম্বর। ওকে, তাহলে এই হলো পুরো বিষয়, আশা করি বুঝতে পেরেছো। তো এইবারে সব থেকে বড় প্রশ্ন হলো যে তোমাদের এই নতুন বিজ্ঞপ্তিটা কবে বেরোবে, তোমাদের কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে। অলরেডি বর্তমানে কিন্তু এখন এসএলএসটির ফর্ম ফিল আপ চলছে 9, 10 এবং 11, 12। তোমাদের আপার প্রাইমারি ফর্ম ফিল up কবে থেকে শুরু হতে চলেছে? দেখো বিগত 10 বছর থেকে রাজ্যে কিন্তু কোনো আপার প্রাইমারি tet পরীক্ষা নেওয়া হয়নি। সম্প্রতি কলকাতা হাইকোর্টের বিচারপতি মাননীয় সৌগত ভট্টাচার্য এসএসসি বোর্ডকে প্রশ্ন করে এনসিটিএ নির্দেশ অনুসারে যে প্রতি বছর tet পরীক্ষা নেওয়ার কথা থাকলেও বিগত কেন 10 বছর ধরে একটি পরীক্ষা হয়নি সেটা কিন্তু জানতে চাওয়া হয়েছে। ওকে, এছাড়া পরীক্ষা যাতে দ্রুত নেওয়া হয় সেই নিয়েও কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এটা কিন্তু তোমাদের জন্য সুখবর। সামনেই তোমরা জানো যে বিধানসভা নির্বাচন রয়েছে, সুতরাং রাজ্য সরকারও চাইবে যে বিধানসভা নির্বাচনের আগে কিন্তু একটি নতুন ভ্যাকেন্সি বার করতে এবং তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে। মোটামুটি যতটুকু সম্ভাবনা রয়েছে, দেখো দুর্গা পুজোর আগে, পুজোর আগে তোমাদের কিন্তু এই আপার প্রাইমারি নতুন বিজ্ঞপ্তি বের হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। ফর্ম ফিল আপ তোমাদের কিন্তু খুব শীঘ্রই হতে চলেছে, মোটামুটি ধরে রাখো 1 থেকে 2 মাসের মধ্যেই তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ শুরু হতে চলেছে। সুতরাং এই যে সুযোগ, এই সুযোগ কেউ হাতছাড়া করবে না, সকলেই কিন্তু খুব ভালো করে প্রস্তুতি চালিয়ে যাও। এবং তোমাদের বয়স কত লাগবে, বয়সটা বলে দিচ্ছি 21 থেকে 40 বছর, এবং সংরক্ষিত প্রার্থীরা কিন্তু ছাড় পাবে 3 বছর 5 বছরের।
তো এই যে তোমাদের আপার প্রাইমারি পরীক্ষার নতুন বিজ্ঞপ্তি, এই নতুন বিজ্ঞপ্তিও কিন্তু খুব শীঘ্রই বের হবে এবং তোমাদের ফর্ম ফিল আপ 1 থেকে 2 মাসের মধ্যে তোমরা ফর্ম ফিল আপ শুরু করতে পারবে। তাহলে এই সুযোগটা কিন্তু কেউ হাতছাড়া করবে না, সকলেই কিন্তু খুব ভালো করে প্রিপারেশন চালিয়ে যাও। যে কোনো অফলাইন সেন্টারে তোমরা ভর্তি হতে পারো বা যে কোনো অনলাইন সেন্টারে ভর্তি হতে পারো বা তোমরা যে কোনো বইয়ের মাধ্যমে বই পড়েও তোমরা কিন্তু প্রিপারেশন করতে পারো। আর তোমরা যদি মনে করো যে আমাদের CRP Academy তত্ত্বাবধানে তোমরা পড়াশোনা করবে, দেখো অলরেডি আমাদের 16 জুন থেকে একটি নতুন আপার প্রাইমারি ব্যাচ শুরু হয়েছে, Upper Primary সংকল্প ব্যাচ 2025। ওকে, তো দেখো এখানে কিন্তু কোর্স ফি রয়েছে মাত্র 549 টাকা। 549 টাকার বিনিময়ে তোমরা পুরো 4 থেকে 5টা বিষয়ে তোমরা কিন্তু পুরো প্রত্যেকটা বিষয়ের অধ্যায়ভিত্তিক ক্লাস, পিডিএফ, মক টেস্ট প্রত্যেকটা বিষয় তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। ওকে, যেমন তোমরা পাচ্ছ শিশু বিকাশ এবং শিশু শিক্ষণ থেকে অধ্যায়ভিত্তিক ক্লাস, ইংরেজি সিলেবাস অনুযায়ী গ্রামার এবং পেডাগজির অধ্যায়ভিত্তিক ক্লাস, বাংলা থেকে তোমরা অধ্যায়ভিত্তিক ক্লাস পেয়ে যাচ্ছ পেডাগজি সহ, প্রত্যেকটা পেডাগজি সহ তোমাদের একদম অফিসিয়াল সিলেবাস অনুযায়ী কিন্তু আমরা এখানে প্রস্তুতি করাবো। প্রত্যেকটা বিষয়ের আলাদা আলাদা অভিজ্ঞ টিচার রয়েছে। ওকে, যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করছো তোমাদের জন্য কিন্তু অবশ্যই গণিত এবং বিজ্ঞান পার্ট রয়েছে। যারা আর্টস ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করছো তোমাদের জন্য কিন্তু অবশ্যই সামাজিক বিজ্ঞান এবং সোশ্যাল স্টাডিজ রয়েছে। এছাড়া আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ পিডিএফ দেওয়া হবে, যেমন সিডিএফ বাংলা, সিডিপি বাংলা, ইংরেজি, গণিত, ইভিএস থেকে এগুলো মাস্টার পিডিএফ তোমরা পাবে। কোর্স শেষে তোমরা 10টি 150 নম্বরের ফুল মক টেস্ট পাবে। ওকে, এই সমস্ত বিষয় তোমরা কিন্তু আমাদের এই ব্যাচে পেয়ে যাবে। তো দেখো তোমরা যদি এই ব্যাচে ভর্তি হতে চাও, এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9647553612, তোমরা এই নম্বরে যোগাযোগ করে নিতে পারো, অথবা ভিডিও ডেসক্রিপশনেও আমি কিন্তু বিস্তারিত তথ্য দিয়ে রাখছি। তো দেখো তোমরা যদি আমাদের এই যে CRP teachers academy এই টেলিগ্রাম গ্রুপে যুক্ত না হয়ে থাকো, অবশ্যই কিন্তু টেলিগ্রাম গ্রুপে যুক্ত হও। এখানেও কিন্তু প্রচুর ফ্রিতে তোমরা ম্যাটেরিয়াল পেয়ে যাবে আপার প্রাইমারি পরীক্ষার জন্য। এটা মূলত তোমাদের কিন্তু tet পরীক্ষা বলো, তারপরে তোমাদের আপার প্রাইমারি পরীক্ষা বলো, এসএলএসটি পরীক্ষা বলো, এই সমস্ত পরীক্ষার জন্য কিন্তু এখানে গুরুত্বপূর্ণ আপডেটগুলো তোমরা পেয়ে যাবে, গুরুত্বপূর্ণ ম্যাটেরিয়াল তোমরা পেয়ে যাবে। ওকে, তো দেখো টেলিগ্রামে গিয়ে সার্চ করো CRP teachers academy আর জয়েন বাটনে ক্লিক করে যুক্ত হয়ে যাও আমাদের এই টেলিগ্রাম গ্রুপে, অথবা টেলিগ্রামে যুক্ত হওয়ার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনও রয়েছে। ওকে, ধন্যবাদ।